ওয়াকাযযাবা বিহি কাওমুকা ওয়া হুয়াল হাক্কু, আপনার জাতি, আপনার কাওম এগুলোকে মিথ্যা প্রতিপন্ন করে, ওয়া হুয়াল হাক্কু, অথচ এটাই হক, মানে সত্যকে এই জাতি, এই কাওম মিথ্যা প্রতিপন্ন করতেছে। কুল লাস্তু আলাইকুম বিওয়াকিল, রাসূল আপনি বলেন আমি তোমাদের উপরে ওয়াকিল হয়ে আসি নাই। ওয়াকিল মানে আমি তোমাদের উপরে শাস্তি প্রয়োগকারী, জোর জবরদস্তকারী, এইরকম হয়ে তোমাদের উপরে আমাকে আল্লাহ পাঠান নাই। লিকুল্লি নাবাইম মুস্তাকাররুন ওয়া সাউফা তা'লামুন, প্রত্যেক সংবাদের পিছনে একটি সুনির্দিষ্ট অবস্থান আছে। মানে আমি তোমাদেরকে যা কথা বলি, যা খবর দিই, এটার পিছনে একটা মুস্তাকাররুন, সুনির্দিষ্ট অবস্থান আছে। ওয়াসাউফা তা'লামুন, অচিরেই তোমরা জানতে পারবে।